আসসালামু আলাইকুম। চলমান আলোচিত সাবজেক্ট নিয়ে কথা বলতে আসছিলাম, যেটা হচ্ছে বুয়েট এবং কি ডিপ্লোমাদের ৭ দফা এবং কি ৩ দফা দাবি নিয়ে যে আন্দোলন। তো আমি একজন প্রথমত ডিপ্লোমাধারী, পরবর্তীতে বিএসসি হিসেবে আমি বলবো ৩ দফার যে অযৌক্তিক দাবি নিয়ে বুয়েটের ছোট ভাইরা হচ্ছে মাঠে নেমেছে, এতে করে তারা আসলে কি পাবে না পাবে তার থেকে তারা যেটা হারাচ্ছে সেটা জীবনে কখনো পূর্ণতা মানে শুধরে আসবে বলে আমার মনে হয় না। আর একটা জিনিস হচ্ছে, তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানে তাদের জন্য যে সরকারের যেই পরিমাণ ব্যয়, যেই পরিমাণ ফ্যাসিলিটিস তারা পেয়ে থাকে, সেইটার প্রেক্ষিতে মানে তারা যে মনে করেন সাপোজ আমি এক জায়গায় কর্মরত আছি, তো ওখানে তাকে আমি ৮ ঘন্টা সময় দেওয়ার পরে সে আমাকে একটা পারিশ্রমিক দিয়ে থাকে মাসিক হিসেবে, গিভ অ্যান্ড টেক। ঠিক তেমনি তারা যেরকম একটা পরিবেশে হচ্ছে পড়াশোনা করছে এবং কি যেটার জন্য তারা অ্যানালাইসিস করার জন্য, রিসার্চ করার জন্য হচ্ছে যে পরিবেশ আর যে ইকুইপমেন্টস পাচ্ছেন, তো সেই ইকুইপমেন্টসের প্রেক্ষিতে বাংলাদেশকে বা একটা দেশকে কি তাদের ক্ষেত্র থেকে কি পাওয়ার কথা আর কি তারা দিচ্ছে সেই বিষয় যদি আসে তাহলে তারা কি জবাব দিতে পারবে? ইভেন আপনারা গত কয়েকদিনে দেখে আসছেন যে সিনিয়র যেনারা অভিজ্ঞ বাস্তবিক কাজে বুয়েট থেকে বের হওয়া, ওনাদের বক্তব্যগুলো দেখছেন, ওনারা যেমন মেধাবী তেমনি বাস্তব কাজের সাথে অভিজ্ঞ। ইভেন তার পাশাপাশি ওনারা বাস্তবতার সাথে থেকে ওনারা দেশ ছেড়ে যাননি, দেশে থেকেই দেশের উন্নয়নের জন্য কাজ করে গেছেন। তো ওনারা তো বুয়েটিয়ান, আমি যাদের কথা বলছিলাম, তো ওনারা চাইলেই বুয়েটদের পক্ষ নিয়ে কথা বলতে পারতেন, কিন্তু না, ওনারা যেটা সঠিক, ওনারা যেটা বাস্তবতায় পাচ্ছেন সেই বিষয় নিয়ে ওনারা কথা বলছেন। এবং কি এতে করে ওনারা প্রমাণ করে গেছেন যে ওনারা প্রকৃত মেধাবী। ওনাদেরকে ওই যে এমনভাবে মানে বর্তমান বুয়েটিয়ানদের মতো হচ্ছে বলতে বলতে হচ্ছে না যে আমরা অঘোষিতভাবে হচ্ছে মেধাবী, ঠিক আছে? তো মেধাটা আসলে ঘোষণা দিয়ে হচ্ছে পাওয়ার মতো কিছু না। মেধাটা হচ্ছে ওই রকম জিনিস যেটা হচ্ছে আপনি আপনার আচার আচরণ, অ্যাক্টিভিটিসের মধ্যে হচ্ছে প্রমাণ পাবে। যাই হোক, তবে আমার মানে সারসংক্ষেপ হিসেবে আমি এই বিষয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে, বর্তমানে বুয়েটের ছাত্ররা যেটা করতে চাচ্ছে সেটাতে আমার মনে হচ্ছে না এটা বুয়েটের ছাত্ররা নিজেদের মাথা থেকে নিজেরা এই টাইপের একটা আন্দোলন পরিচালনা করতেছে। তা আমার মনে হচ্ছে এই আন্দোলনটাকে কেউ না কেউ হচ্ছে উতলাইয়া দিয়ে দেশের পরিস্থিতি হচ্ছে খারাপের জন্য চেষ্টা করতেছে। যেমনটা স্টুডেন্টদেরকে দিয়ে দেশের প্রথম পর্যায়ে পরিস্থিতি বেহাল করে একটা সরকারকে পতন করানো হয়েছিল, ঠিক এখনকার আন্দোলনটাও, কারণ তারা যেটা বলতেছে যেটা করতেছে এগুলো কোনো কিছুই যৌক্তিক না, একদম মানে কি বলবো টোকাই বাচ্চা কাচ্চাদের যেসব জ্ঞান যেসব শিক্ষা, তার থেকেও নিকৃষ্ট জ্ঞান আর শিক্ষা আর অ্যাক্টিভিটিস দিয়ে তারা এই সমস্ত জিনিসে এগিয়ে যাচ্ছে। তো আমি বলবো শিক্ষার যে একটা বিষয়, মাধুর্য, গাম্ভীর্য, বিচক্ষণতা, সৌন্দর্য, এগুলো বজায় রেখে আপনারা করেন, আপনারাও সুনাম করাবেন, শিক্ষার যে বিষয়টা সেটাও সুনাম করাবে। আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, ছোট মানুষ, আশা করি রাগ না নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।